ডেট তিন আছে সমস্যা কথা তিন দিন থাকবে জরিমানা আরোপ করা হলো কথা বললেই বাড়িয়ে দেবো দশ জরিমানা আরোপ করা আগেকার তাই কিনা হ্যাঁ আজকের না তো তাই কিনা বলেন

যদি বলে আমার ভাইয়ের কাছে আছে বা বাসায় আছে তাহলে হবে হবে না অ্যাকসেপ্টেবল হবে না এগুলো এক্সকিউজ এগুলো সবগুলো আগেকার মিষ্টি না সবগুলো আগে তাহলে মিষ্টি আগেকার বলতে স্যার এখানে এই যে লাস্টে যেমন দুই এক পিস থাকে না যেমন এই যে এটা তিন পিস স্যার এটা এই যে এটা

আপনার ব্যাপার এটা আমার দেখারই শোনা একজন আমাদের সাথে আসেন আমরা একটু পাশে প্রতিষ্ঠানে যাব টাকা পয়সা খুঁজে যত সময় লাগবে ততক্ষণ আমাদের সাথে থাকবেন আসেন